আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিকআপ জগতে সবাইকে স্বাগতম। পিকআপ জগতে চলে আসলো JAC 12 ফিট 2018-র 10 মাসের একটি গাড়ি। এটা 2 মাসের জন্য 19 মডেল পায় নাই, শুধুমাত্র 2 মাসের জন্য 19 মডেল পায় নাই। গাড়িটার নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো ন 15 68 37, এটা হলো গাড়িটার নাম্বার। এই গাড়িটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। এই গাড়িটা নতুন আসলো পিকআপ জগতে। এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা দেখেন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ কন্ডিশন। এবং গাড়িতে মানে এই গাড়িটা একটা প্যাকেজ গাড়ি হবে আপনাদের জন্য। গাড়িটার বডিটা দেখেন, এই বডিটা হলো ক্যান্টার বডি। এসব বডি নিয়ে আপনারা খুব সহজে 5-6 টন মাল ক্যারি করতে পারবেন। এবং গাড়িতে যে ছয়টা চাকার আপনারা ফ্রেশ কন্ডিশনে পাইবেন দেখেন। আর এই যে ভিতরের কন্ডিশনটাও দেখেন, একদম ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এক কথায় মানে গাড়িটা একদম প্যাকেজ কন্ডিশন, কারণ গাড়িতে যে কাগজপত্র, গাড়ির যে ক্যাবিন, গাড়ির বডি, গাড়ির চাকা, গাড়ির ইঞ্জিন, গাড়ির কাগজপত্র, মানে সব কিছুতে আপনারা পারফেক্ট পাবেন। চাকা 6টা ভালো কন্ডিশনে আছে দেখেন। আর এই যে বডির ভিতর সাইডটাও দেখাই আপনাদের। এই যে দেখেন, মানে এই গাড়ি নিয়ে আপনাদের এক টাকারও কাজ থাকবে না, আপনারা শুধু গাড়িটা নেবেন আর টিপে পাঠাবেন, এরকম কন্ডিশন আছে গাড়িটা। এই চাকাগুলো দেখেন, এই দুইটা চাকা একটু রাবারিং করা আছে, কিন্তু রাবারিং করাও তবুও ভালো কন্ডিশন আছে একদম। এই যে দেখেন এই স্পেয়ার চাকা, আর এই যে গাড়িটার কন্ডিশন। আর গাড়িটা আমরা পিকআপ জগতে একটা কথা সবসময় বলি যে আমরা মায়ের খাওয়া গাড়ি উঠাই না, আমরা যেমনই গাড়ি উঠাই সবসময় চেষ্টা করি আপনাদের ভালো গাড়ি দিতে। ওটা মডেল হয়তো বা ডিফারেন্স হইতে পারে, কিন্তু মায়ের খাওয়া গাড়ি আমরা মায়ের খাওয়া গাড়ি উঠাই না আমরা। আপনাদের সবসময় পিকআপ জগতের উপরে এভাবে একটা ভরসা করে আসছেন যে পিকআপ জগৎ থেকে গাড়ি নিছেন, ভালো পাইছেন, পরবর্তীতে আপনারা আবার আপনাদের পরিচিত ভাই ব্রাদারদের পাঠাইছেন, তারা তাদের গাড়ি আমাদের মাধ্যমে দিয়ে দিচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা ওইরকম আমাদের থেকে পাইছেন বললেই তো আপনারা পাঠাইতে আপনারা ভরসা পাইছেন, তাই না? তো তাই আপনাদের ওই ভরসা আমরা কোনো সময় ভাঙবো না ইনশাআল্লাহ। আপনাদের জন্য এরকম ভালো ভালো কন্ডিশনের গাড়ি আনবো। তো এই গাড়িটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে, পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। আর পিকআপ জগতের স্টিকারটা দেখাই দিই, এটা হলো পিকআপ জগতের স্টিকার। এই স্টিকারটা আপনারা পিকআপ জগতের এখন প্রত্যেকটা গাড়িতে পাইবেন, এটা পিকআপ জগতে প্রত্যেকটা গাড়িতে পাইবেন। এটা নতুন লাগানো শুরু করছে, বুঝছেন তো। আলহামদুলিল্লাহ কিছুদিনে আলহামদুলিল্লাহ আপনারা এক সময় সব জায়গায় এটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকেন এভাবে আমরা আপনাদের ভালো ভালো গাড়ি দিব। তো আমাদের পিকআপ এই গাড়িটার লোকেশন হলো মিরপুর 1 নাম্বার দিয়াবাড়ি, মিরপুর 1 নাম্বার দিয়াবাড়ি। এবং আমাদের যোগাযোগ নাম্বারটা হলো 01961819035 এবং আরেকটি নাম্বার হলো 01918884135। এই দুটো নাম্বারে ফোন দিলে আপনারা সবসময় আমাদের পাশে পাইবেন। এবং গাড়ির যদি অন্য কোনো বিস্তারিত জানতে হয় তাহলে এই দুই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর দামটা বলে দিতেছি, দামটা চাওয়া দাম হলো 9,80,000 টাকা, 9,80,000 আলোচনা সাপেক্ষে। আর এটা হলো 18 10 মাসের গাড়ি, 2 মাসের জন্য 19 পায় নাই, কন্ডিশনটাও খুব ফ্রেশ আছে।
তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। যাদের এরকম একটা প্যাকেজ একটা গাড়ির দরকার, একদম ফ্রেশ কন্ডিশন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। তো আজ এ পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।